ধরলাম 10 মিনিট তর্কের খাতিরে, 10 মিনিটের মধ্যে 42 প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ যেখানে অ্যান্টিবায়োটিক রয়েছে। মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো কি করেন আপনারা?
মেয়াদি শূন্যগুলা বক্স করে রাখি।
হ্যাঁ হ্যাঁ, বক্স করে আলাদা করে রাখেন। তো আশা করি আমরা ওই সেলফে পাবো না, তাই না? আমরা একটু দেখি তাহলে আছে কিনা। এই যে এটা মেয়াদ উত্তীর্ণ, ধরেন আজকে কয় তারিখ, এগুলো তো বিক্রি করতে পারবেন না, তাই না?
আপনি একটু এদিকে আসেন।
ডিসেম্বর 24-এ মেয়াদ শেষ,
আপনি এই যে এতগুলো মেয়াদ উত্তীর্ণ কেন?
এটা এই মাসের মেয়াদ শেষ, সর্বনাশ করছে।
নভেম্বর 24, অক্টোবর 24, আগস্ট 24, এগুলো কিসের ওষুধ বলেন তো?
যান ওই স্যারের কাছে যান, যে বলেন ব্যাখ্যা দেন
অ্যান্টিবায়োটিক
সব।
অ্যান্টিবায়োটিক মেয়াদ উত্তীর্ণ হলে হবে?
না, মানে যে প্রত্যেক 3 মাস পর পর চেক দিত, আবার মাঝে মধ্যে কত কিছু রয়ে গেছে ভাবে।
এটা না না, এটা তো আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ আলাদাভাবে সংরক্ষণ করতে হবে।
না, আমরা বের করে দিয়েছি, আমরা ওই যে পাশে গোডাউন করে রাখছি স্টকে।
এটা তো আপনি ডিসপ্লেতে রেখেছেন, তাই না? তারপরে অ্যান্টিবায়োটিকের মতো গুরুত্বপূর্ণ জিনিস, এই যে আমি হাত দেওয়ার সাথেই পেলাম।
এই নাজমল, কবে মেয়াদ শেষ হচ্ছে যেন? এপ্রিল 24। এটা হচ্ছে আগস্ট 24। রাখেন ওখানে রাখেন। আগস্ট 24 মেয়াদ শেষ।
অ্যান্টিবায়োটিকের মতো ওষুধ, সেটাও মেয়াদ উত্তীর্ণ। এটা ভুল হয়েছে না?
অক্টোবর 24, সেপ্টেম্বর 24,
হ্যাঁ,
মার্চ 24,
কালকে আসছে।
ডিসেম্বর 24,
না, এটা তো এখানে থাকার কথা ছিল না।
না স্যার, এটা ঠিক, এটা আমরা অপরাধ, এটা জি স্যার, এটা আমাদের ভুল হয়েছে।
ভুল হয়েছে না? হ্যাঁ, এটা থাকার কথা ছিল না। এটা যদি আপনি আলাদাভাবে সংরক্ষণ করে রাখেন তাহলে এটা আমরা ধরবো না, কিন্তু এটা আপনি ডিসপ্লেতে সংরক্ষণ করেছেন।
জি স্যার,
অ্যান্টিবায়োটিক ওষুধ অনেকগুলো,
মানে অনেকগুলো গেলে তো
মার্চ 24, আগস্ট 2023-এ মেয়াদ শেষ। সন্দেহজনক ওষুধের গায়ে হাত দিলেই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে। কি অপরাধ করেছেন আপনি বলেন?
আমাদের ভুল ছিল, আরো
5 মিনিট থেকে 7 মিনিট, 10 মিনিট দেখলাম সর্বোচ্চ।
এইরকম
10 মিনিট হয়নি, এখনো হয়নি, 10 মিনিটই কম সময়।
10 মিনিট হয়নি।
আমরা একটু গণি কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ পেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42।
আরো তো থাকতে পারে,
না আছে তো, এটা সময়ের মধ্যে
আরো আছে, তাই না?
সময় বের করতে পারে।
এই 5-7 মিনিটের মধ্যে
আরো যেগুলো ছিল।
আপনার 7 মিনিটের মধ্যে ধরলাম 10 মিনিট তর্কের খাতিরে, 10 মিনিটের মধ্যে 42 প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ যেখানে অ্যান্টিবায়োটিক রয়েছে।
42টা।
আপনার কাছে অপরাধ মনে হয়?
জি স্যার, অনেক বড় অপরাধ।
অনেক বড় অপরাধ। অপরাধ স্বীকার করেন।
জি স্যার, অবশ্যই স্যার, এটা আমাদের অপরাধ।
এখন তাহলে কি করবেন আপনি?
এগুলো পুনরায় ভালোভাবে চেক করে বের করতে হবে।
ভালোভাবে চেক করবেন। আপনাকে 50,000 টাকা অর্থদণ্ড আরোপ করা হলো। একই সাথে আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো। এর মধ্যে আপনি এই শাটারটা হাফ ডাউন করে রাখবেন, আলো থাকবে। যারা আপনারা কর্মচারীরা আছেন সবাই মিলে যত মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আছে সবগুলো সার্চ করে আলাদা করবেন, ক্লিন করে তারপরে আমাদেরকে জানাবেন যে পরিষ্কার কমপ্লিট। এরপর আমাদের একটা টিম আসবে এই অনুমতি দেওয়ার জন্য যে আসলে আপনি এই কার্যক্রম পরিচালনা করতে পারবেন কি না।